হ্যালো এভরিওয়ান, সকলে কেমন আছো? আশা করব সকলেই ভালো আছো। আমি কিন্তু অনেক দিন পর এসেছি তোমাদের জন্য একটি ভিডিও নিয়ে। সারাটা দিন আমি কি করছি না করছি, এই ভিডিওটা পয়লা বৈশাখের দিন। তো সেই দিন আমি সব রকমের সবজি মানে মিক্সড সবজি রান্না করব। তো সেই সমস্ত সবজি বের করে কাটতে বসেছি, আর এদিকে রান্নাও বসিয়েছি। লাল শাকটা করে নিচ্ছি, কারণ আজকে অনেক রান্না করতে হবে, অনেক ধরনের পদ, তো সেই কারণে। তো এখানে মেয়েকে খাওয়াবো তাড়াতাড়ি করে। আর আজকে কিন্তু মেয়ের প্রোগ্রাম আছে, তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখো। আশা করবো তোমাদের এই ভিডিও দেখতে ভালো লাগবে। আর এই দিকটা লাল শাকটা করে নিচ্ছি, সঙ্গে মাছটাও ভেজে নিচ্ছি, মেয়েকে খাওয়াবো।
এই যে এদিকে মেয়েকে খাওয়াচ্ছি, ওদিকে রান্না হচ্ছে, আমার এখনো হয়নি। ওর এদিকে খাওয়ার টাইম হয়ে গিয়েছে, তো আমি এরকমটাই করি, এখানে বসিয়ে দিই আর হচ্ছে ওকে খাইয়ে দিই, ওদিকে তাকাই।
এদিকে রান্না হচ্ছে। তুমি কি ভিডিও করছো মাম? মাম ভিডিও করছো তুমিও? খেয়ে নাও, তাড়াতাড়ি খাও।
তো সকাল থেকে রান্না বান্নার পর মেয়েকে ঘুম পাড়িয়ে মিষ্টিকে, তো এখন ঘুমোচ্ছিলো, সেই ফাঁকে আমি রেডি হয়েছি। হয়ে এখন টাইম হয়ে গেছে, ওকে উঠিয়ে ফ্রেশ করে রেডি করে নিয়ে এসেছি। আর এখন এখানে এসেছে ওদের মেকআপ আর্টিস্ট, মানে ওদেরকে যে সাজাবে, তো একটু আগে আগে চলে এসেছি। আর আজকে ওদের হচ্ছে ওদেরকে সাজাবে ওদের নাচের ম্যাম বলেছিল, কারণ নববর্ষের উপলক্ষে মঙ্গল শোভাযাত্রার জন্য ওদেরকে ওদের নাচের টিমটাকে নিয়ে যাবে, সেই কারণে ওদেরকে সাজাবে। ওদের কস্টিউম হচ্ছে মিষ্টির হাঁড়ি, মানে ওদেরকে মিষ্টির হাঁড়ি সাজাবে মিষ্টিকে। তো সেই কারণে এখানে একটা গালের মধ্যে মিষ্টির হাঁড়ি আর্ট করছিল। আর ওকে সচরাচর তো আমি কখনো লিপস্টিক দিই না, এই ফার্স্ট টাইম ওকে লিপস্টিক পরাইছে। তো মেয়ে তো খুব খুশি, কারণ ও লিপস্টিক পরতে চায়, আমি কখনোই ওকে পরতে দিই না। তো এই সমস্ত দেখে তো তারপর কিন্তু ওরা রেডি হয়েছে, সবার গালে দেখো মিষ্টির হাঁড়ি আট করানো হয়েছে, আর ওদের নাচের ম্যামও রেডি এদিকটা। তো তারপরে এই যে এখানে সবাই এসেছে, এখানে সবাইকে রেডি করানো হচ্ছে। এদিকে এই যে মেকআপ আর্টিস্ট দাদা ও রেডি করে দিচ্ছিল সবাইকে। আর এখন কিন্তু এই যে এই মিষ্টির হাঁড়িগুলো ওদের মানে বেঁধে দিচ্ছে ওদেরকে, কারণ এখন অনেকটা আগে, ওরা তো অনেকটা ছোট, সে কারণে মানে এখন বের হব, সবাইকে ধীরে ধীরে রেডি করালো। আর এখন হচ্ছে সবাইকে ধীরে ধীরে বাঁধে দিচ্ছে। এখানে দেখো তোমাদের দাদাভাই একটু হেল্প করছে। তারপরে সবার রেডি হয়ে গেলে আমরা যাব। আর মিষ্টি তো মানে ভীষণ খুশি, আমি একটু ভয় পাচ্ছিলাম যে ও শেষ পর্যন্ত হাঁটতে পারবে কি পারবে না এই জিনিসটা নিয়ে পড়ে, তো অনেকটাই হেঁটেছে। তো চলো তোমরা দেখো ভিডিওটা কন্টিনিউ করো, তাহলে বুঝতে পারবে। আর সবাইকে কি কিউট লাগছে দেখো মিষ্টির হাঁড়ি সেজে।
হ্যাঁ
কোথায় মাটি ঢুকে গেছে? কোথায় কোথায় মাটি ঢুকে গেছে বলো? হাত দিবা না, এটাতে হাত দিবা না।
হ্যাঁ মান।
যাপনকে আরো সুসংহত করা। এই প্রেক্ষিতে তাই আগামী পয়লা বৈশাখের সায়াহ্নে।
মামা। মাম উপরে, মাম। চলো চলো চলো।
এই যে মঙ্গল শোভাযাত্রা আমি কখনো মানে আশাই করিনি, আমার কাছে আনএক্সপেক্টেড মিষ্টি যে এতটা হাঁটতে পারবে। সব বাচ্চারা খুব ভালো হেঁটেছে, অনেকটাই হেঁটেছে। আর এখানে কিন্তু অনেক নাচের টিম, তারপরে অনেক হচ্ছে যারা গান টান শেখায় আর্টের, এরকম অনেক অনেক জায়গা থেকে অনেক টিমরা এসেছিলো। সবাই একসাথে জমাট বেঁধে তারপরে হাঁটানো হয়েছিল। তারপর কিন্তু এখন আমি মিষ্টিকে নিয়ে বাড়ি চলে
যাই না,
কেমন লাগলো
এসেছি।
হাঁটা হাঁটা চালানোর কোনো কাজেই আমি যাই না, মানে এমনি থেকে দূরে থাকি।
মাম? দেখি তোমার মিষ্টির হাড়ি হাড়ি দেখি।
কিন্তু মেয়ের জন্য আজকে আমাকে হাঁটতে হয়েছে।
ওয়াও
বাড়ি এসে রেডি মানে ফ্রেশ ট্রেশ হয়ে মিষ্টিকে খাইয়ে তারপর সেই দিনটা ছিল পহেলা বৈশাখ, সবাই বাইরে ঘুরছিল, আমাদেরও আর ঘরে থাকতে ইচ্ছে করছিল না।
মাম, কে দোল খাচ্ছে?
তারপরে বেরিয়েছি ঘুরতে। আর মিষ্টি সেদিন খুব ইচ্ছে ছিল পার্কে যাওয়ার, কিন্তু সময় অনেকটা চলে গিয়েছিল, সেই কারণে পার্ক বন্ধ হয়ে যাবে, যেতে পারিনি।
বাবার দিকে তাকাও, নিচে তাকাও।
তারপর এখানে একটা ক্যাফে এসেছিলাম, আর এখানেই হচ্ছে সেই ক্যাফের সামনে একটা দোলনা আছে, পার্কিং করা আছে, বাচ্চারা সেখানে খেলে। তো সেখান থেকে মেয়েকে হচ্ছে দোলনা খাইয়ে নিয়ে এসেছি। আর তারপরে চলে এসেছি এখানে একটা জুয়েলারির দোকানে, এখানে ইনভাইট করেছিল, দোকানে পুজো হয়েছিল, তো সেখানে প্রসাদ নিতে এসেছি।
এই যে মাম,
আর তারপর কিন্তু ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, এটা নেক্সট ডের ভিডিও।
পার্কে না, বলো যে আমি মেলায় যাচ্ছি।
আমি মেলায় যাচ্ছি।
এখন রেডি হয়েছি। আর আজকে হচ্ছে মেয়ে, আমি, তোমাদের দাদাভাই যাব হচ্ছে এখানে মেলা হয়, মানে এখানে একটা রাখালকালীর পুজো হয়। তো কালকে আমরা যেতে পারিনি, কালকে খুব ব্যস্ততার মধ্যে কেটেছে, তো আমি কখনো ওই মেলায় যাইনি। এখন আমরা রেডি হয়েছি, এই মুহূর্তে বাইরে বের হব।
মাম,
তখন কথা বলতে বলতে একটু ফোন এসেছিল আমার এমার্জেন্সি, সেই কারণে। তো চলো, কালকে তো যেতে পারিনি, আজকে যাব। আর ওই মেলায় তোমাদের দাদাভাই গিয়েছে এর আগে, আমরা কখনো যাইনি, আমি আর মিষ্টি প্রথমবার যাব। তো চলো মেলাটাও তোমাদেরকে ঘুরিয়ে দেখাবো।
মাম, মাম কিছু বলবে তুমি? কি বলবে বলো?
আমি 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 মেলায় যাচ্ছি।
হ্যাঁ,
আমি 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 মেলায় যাচ্ছি।
ইচ্ছে করে করছে সেটা দেখো বদমাইশি না, এইভাবে সোজা করে করো।
ওকে।
মেলায়।
তো তোমাদের তো বললাম এখন যাচ্ছি আমরা মেলাতে, আর তোমাদেরকে একটা সুন্দর মন্দির দেখাচ্ছি। এই যে দেখো এই মন্দিরটা, এই মন্দিরটা কিন্তু দক্ষিণেশ্বরের কালীঘাটের একদম মন্দিরের যে ডিজাইনটা সেরমই একটা ডিজাইন করেছে, আর ওটাই তোমাদেরকে দেখালাম। আর এখন আমরা মেলায় যাচ্ছি একদম পাড়ার ভেতর দিক দিয়ে, আর চারদিকটা হচ্ছে ভুট্টা গাছ। আর দেখো এখানে নাকি অনেক বড় মেলা হয়, সত্যি আমার আগে জানা ছিল না, আর আমি কখনো আসিনি, এই ফার্স্ট টাইম এসেছি। তো আমি প্রথম দিকে ভেবেছিলাম মেলা মানে এই থাকবে কয়েকটা দোকান আর কিছু লোক, কিন্তু এখানে এসে দেখছি না, প্রচুর ভিড়, প্রচুর ভিড়। আর আজকে যা ভিড় আছে তার থেকেও মানে পয়লা বৈশাখের দিন সেদিন পুজো হয় মায়ের, তো সেই দিন নাকি খুব ভিড় হয় আর সবাই খুব লাইন দাঁড়িয়ে পুজো দেয়, মা নাকি অনেক জাগ্রত। তো ইচ্ছে আছে নেক্সট টাইম যাওয়ার। তো যাই হোক, এখন এই যে তোমাদেরকে মায়ের মুখটা দেখাচ্ছি, আর এই যেখানে সবাই আজকেও মানে ছবি টবি তুলছে। আর এখন কিন্তু মেলাতে ভেতরে যাচ্ছি, আর এই যে মেলাতে আসা মানে মিষ্টির খেলনা, এটা ওটা দেখছে, ও নিবে, তো সেই সমস্ত কিছুই দেখছিলাম। আর ও কী নেবে না নেবে, আর ও কিছুতেই কোল থেকে নামছিল না, কারণ মাঠের মধ্যে হচ্ছিল মেলাটা, সেই কারণে মাঠে অনেক ঘাস ছিল, তো ও ভয় পাচ্ছিল ঘাসের উপর দিক দিয়ে হাঁটতে। আর এই যে দেখো মেলাতে ও এখন এটা ওটা খেলনা নেবে, ওর মেলাতে আসা মানে বাবলস নিতে লাগবে। তারপরে ও একটা বাঁশি মানে আওয়াজ পেয়েছে, সেই বাঁশি আমরা গোটা মেলা ধরে খুঁজছি, সব রকমের বাঁশি দেখাচ্ছিলাম, কিন্তু ও ওই সমস্ত বাঁশি নেবে না, ও ওই যে কোথায় বাঁশি দেখেছে সেটাই নিবে। তো তারপরে অনেক ঘোরাঘুরির পর সে ফাইনালি আমরা সেই বাঁশিটা মানে পেয়ে যাই। অনেকক্ষণ ঘোরার পর আর পাচ্ছিলাম না, মনে হচ্ছিলো যে আর নেই। তো যখন মেলা থেকে বেরিয়ে আসি তখন পেয়েছি। এই যে ও একই কথা বারবার বলছে, ও কিচ্ছু নেবে না, ও শুধু বাঁশিই নেবে। তারপরে এই যে ঘুরতে ঘুরতে আমরা অনেকটাই হাঁপিয়ে যাই, তো রিল্যাক্স হওয়ার জন্য একটা দোকানে বসি, কিছু খাই। তো তখন আমরা সেখানে মেলাতে হচ্ছে মুগলাই খেয়েছিলাম। মেলাতে গেলে পরে সচরাচর আমি খুবই কম খাই, শুধুমাত্র আইসক্রিম এই সমস্ত খাবারই খাই, অন্য খাবার খেতে আমার ভালো লাগে না। কিন্তু ওই যে হাঁপিয়ে গিয়েছিলাম আর প্রচণ্ড গরম ছিল, একটা ভ্যাপসা পড়া, তো সেই কারণে ফ্যানের হাওয়া খেতেই আমরা বসেছি। শুধু শুধু তো আর আমাদের হাওয়া খেতে দিবে না, কিছু খেতে লাগবে, তাই না? তো এই যে এইভাবে আমাদের কেটেছে পয়লা বৈশাখের দিন। তো মেয়েকে নিয়ে সারাটা দিন ব্যস্ত ছিলাম, রান্না বান্না এই সমস্ত কিছু, আর তারপরের দিন মেলায় ঘুরেছি। এই ছিল আজকের ভিডিও। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। বাই।